তারেক রহমান কইছে যে এই দেশে চরমপন্থা এবং মৌলবাদের অভয়ারণ্য যেন পরিণত হইতে না পারে। দেখেন, অতি উত্তম কথা। তবে ইন্ডিয়া মনে করে মৌলবাদীদের বিরুদ্ধে শেখ হাসিনাই একমাত্র ভরসা।
শুনতে থাকুন সামনে।
16 সালে বামেরাও বলতো দেশের বড় শত্রু মৌলবাদ। হাসিনার ফ্যাসিবাদ কিন্তু বড় শত্রু না, বড় শত্রু মৌলবাদ বামেদের মতে। তাইলে আমরা বুঝলাম বাংলাদেশে মৌলবাদ বলে একটা জিনিস আছে, মৌলবাদী বলে একটা জিনিস আছে যা খুবই খারাপ, তাই না? সেটা বিএনপি খাইয়া দিতে চায়, সেটা বিএনপি প্রতিরোধ করতে চায়। আচ্ছা, খুব ভালো কথা। তাইলে খালেদা জিয়ার নিশ্চয়ই মৌলবাদীদের সম্পর্কে একটা বক্তব্য আছিল, সেটা কি একটু আমরা শুনে আসি? আসেন শুনি, এডিটর সাহেব শুনে দেন।
মৌলবাদী নয়, ধর্মীয় লোক আছে, কিন্তু মৌলবাদী নয়। তারা বাংলাদেশকে ভালোবাসে, তাদের অবদান আছে দেশের জন্য এবং তারা দেশকে রক্ষা করতে চায়।
তার মানে খালেদা জিয়ার বক্তব্যের বিরুদ্ধে দাঁড়াইল তারেক রহমান। এই মৌলবাদ নিয়ে কেন বাঙ্গু এলিটদের এত চুলকানি? আসেন এটা একটু দেখি, তাইলে বুঝবো বিএনপি কার খপ্পরে পড়িছে।
শুনতে থাকুন, সামনে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারবেন।
প্রথম 20 শতকের শুরুর দিকে আমেরিকাতে প্রোটেস্ট্যান্ট খ্রিস্ট ধর্মে এটার উদ্ভব। এই প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানরা একটা সিরিজ পুস্তিকা প্রকাশ করে the fundamentals নাম দিয়ে, যেখানে বলা হয় বাইবেলকে আক্ষরিক অর্থে মানিতেই হইবে, আক্ষরিকভাবে মেনে মেনে চলতে হবে। তখন খ্রিস্টান জগতে ফান্ডামেন্টালিস্ট মানে ছিল সেই সব খ্রিস্টানেরা যারা বাইবেলকে অক্ষরে অক্ষরে অনুসরণ করত, বা বলতে পারেন রক্ষণশীল খ্রিস্টানেরা। অর্থাৎ শব্দটার জন্মই হয়েছে খ্রিস্ট ধর্মে, ইসলামে না। কিন্তু এটা এখন ইসলাম বুঝাইতে কেন ব্যবহার করা হয়? পশ্চিমা দুনিয়ায় শব্দটার রূপান্তর কেমনে হইল? আসেন এর একটু বুঝে দেখি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পশ্চিমা রাষ্ট্রতন্ত্র, বিশেষ করে আমেরিকা, ধর্মনিরপেক্ষতার নামে ফান্ডামেন্টালিজম শব্দটাকে ধীরে ধীরে নিজেদের ধর্মের মধ্যে একটা সাংস্কৃতিক বিরোধ হিসেবে টিকায় রাখে। ধর্মের মধ্যে আছে না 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 ফেরকার দ্বন্দ্ব আছে না, সেই রকম। মানে খ্রিস্টান মৌলবাদ, যা থেকে মৌলবাদ শব্দটার উৎপত্তি, তাকে নিজ ধর্মের ভেতরকার বিষয় করে রাখে। মানে এটা আমাদের ঘরের একটা ব্যাপার। রক্ষণশীল খ্রিস্টান হওয়া কোনো অসুবিধা নাই, কিন্তু রক্ষণশীল মুসলমান এটা হওয়া যাবে না। কেন যাবে না? এটা পরে আসতেছি। আমেরিকার সোভিয়েত ইউনিয়নের কোল্ড ওয়ারের টাইম থেকে এই ফান্ডামেন্টালিজম ধীরে ধীরে একটা পলিটিক্যাল এবং সিকিউরিটি টার্ম হয়ে দাঁড়ায় পশ্চিমা বিশ্বের, বিশেষ করে ইরানের বিপ্লবের পরে 1779 সালে। ওই সময় থেকে পশ্চিমা মিডিয়া এবং একাডেমিয়া ইসলামকে কেন্দ্র কইরা ইসলামিক ফান্ডামেন্টালিজম শব্দটা ছড়াইতে শুরু করে। এখন প্রশ্ন হইতে পারে যে কেন ইসলামকে টার্গেট করা হইল? দুনিয়া কল্পনা করে নাই যে ইসলামের নামে একটা রাষ্ট্র বিপ্লব হইতে পারে এই বিংশ শতাব্দীতে, কিন্তু হইল। এছাড়াও পশ্চিমের আছে ক্রুসেড এবং অটোমানের কাছে পরাজয়ের স্মৃতি। সেই কারণেই পশ্চিমের কল্পনা ইসলাম সবসময় একটা চ্যালেঞ্জের সভ্যতা। খ্রিস্ট ধর্মের ফান্ডামেন্টালিজম এটা আভ্যন্তরীণ ধর্মতাত্ত্বিক এবং সাংস্কৃতিক দ্বন্দ্ব। এইটাকে যদি ডেমোনাইজ করা হয় তাহলে পশ্চিমা জনসংখ্যার একটা বড় অংশ সরাসরি ক্ষুব্ধ হয়ে যাবে। তাই ওদের মিডিয়া এবং একাডেমিয়া খ্রিস্টান ফান্ডামেন্টালিজম শব্দটাকে সীমিত অর্থে ব্যবহার করে, সন্ত্রাস বা হুমকির সাথে যুক্ত করে না, কিন্তু ইসলামকে করে। ইসলামের ক্ষেত্রে তারা এটাকে এক্সটার্নালাইজ করছে, বাইরের শত্রু, সভ্যতার চ্যালেঞ্জ, আধুনিক রাষ্ট্রের জন্য হুমকি, এইভাবে তারা হাজির করে। কার্ল শ্মিট বলছিলেন যে রাজনীতির মৌল কেন্দ্র হইল ফ্রেন্ড ভার্সেস এনিমি।
এই বিভাজন পশ্চিমা রাষ্ট্রতন্ত্র ইসলামের ফান্ডামেন্টালিজম ধারণাটাকে ব্যবহার করছে এনিমি হিসেবে চিহ্নিত করার জন্য। ফুকো দেখাইছেন যে কিভাবে ক্ষমতা ডিসকোর্স তৈরি করে বা বয়ান তৈরি করে। ইসলামিক ফান্ডামেন্টালিজম একটা ডিসকোর্স বা বয়ান যা ইসলামকে সবসময় ইরেশনাল, ভায়োলেন্ট, প্রিমডার্ন এই হিসাবে উপস্থাপন করে। এডওয়ার্ড সাইদও বলছেন তার ওরিয়েন্টালিজমের ধারণায় যে পশ্চিমা সংস্কৃতি সবসময় পূবকে অন্য বা আদার বানায়, নিজের আধুনিকতাকে বৈধতা দেয়। এবং এই যে ওয়েস্টার্ন ডেমোক্রেসি, পশ্চিমা লিবারেল ডেমোক্রেসি নিজেকে একমাত্র বৈধ রাজনৈতিক রূপ হিসেবে দাঁড় করাইতে ইসলামিক ফান্ডামেন্টালিজমকে বিকল্প রাজনৈতিক কল্পনা হিসেবে সে ডেমোনাইজ করে। ফলে আন্তর্জাতিক আইন, সিকিউরিটি নীতি, এমনকি গবেষণাতেও ইসলামী আন্দোলনকে প্রায় ফান্ডামেন্টালিস্ট থ্রেট হিসেবে বলা হয়। যদিও একই ধরনের ইহুদি বা খ্রিস্টান চরমপন্থাকে সেটা বলা হয় না, হিন্দু চরমপন্থাকে তো বলা হয়ই না। দেখতেছেন তো যা যা একটা ইসলামী সমাজকে আলাদা মিনিং দিছে, সেটাকে আক্রমণ করা হয়েছে পশ্চিম থেকে। নিজের কালচারকে, নিজের প্র্যাকটিসকে ঘৃণা করতে শেখানো হয়েছে। আফগানিস্তানে বোরখা পরা ছিল ফ্যাশন, এটা অভিজাততন্ত্রের প্রতীক। যেই নারী বোরখা পরবে তাকে ধরে নেওয়া হতো সে ধনী এবং সে কোনো কাজ করবে না, সে অভিজাত, তার কাজ করার দরকার নাই, তাকে অন্যভাবে সম্মান করা হইতো। এইটাকে পশ্চিমারা বানাইলো নারী নিপীড়নের আইকন। কি খোদা আমারে উঠায় নাও, বোরখা খুলে ফেলায় প্রগতিশীলতা। অটোমান হেরেমকে
সত্য জানার জন্য প্লিজ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
একদিন আলাপ করবো এটা নিয়ে। নারীবাদীরা এখন থেকে লাফানো শুরু করবে, মুরুক্ষসদা নারীবাদী। বাংলাদেশের সব প্রগতিশীল মুরুক্ষসদা, নারীবাদীরা আরো বেশি মুরুক্ষসদা। এদের সাথে আলাপ করবো আমি হেরেম নিয়ে। যাই হোক, বিএনপি পশ্চিমের বয়ান নিচ্ছে ইসলাম প্রসঙ্গে। তার রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলা করার জন্য যদি আওয়ামী বয়ানের কান্দে চাপতে হয় বিএনপিকে, তাহলে তো বিএনপি আর একটা আওয়ামী শাসনই উপহার দেবে। পশ্চিমের ভয় একটা ফেয়ার ইলেকশনে ইসলামী দলগুলো যদি ক্ষমতায় চলে আসে, এই ভয় তারা মিশরে পাইছে, একই ভয় তারা গাজায় পাইছে। হামাস জিতছে তারা স্বীকার করবে না, কিন্তু মোদিরা মাইনা নিবে। আজীব বাত, এইভাবে রাজনীতি চলে। জামাতের সাথে বিএনপি তো আসলে কোনো প্যারামিটারে জিততে পারবে না, না আভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চায়, না কর্মীদের রাজনৈতিক মানে, না কর্মীদের সাহসে, না কর্মীদের সংখ্যায়। বিএনপি ছাত্রদল, ছাত্র শিবির যদি এখন রাস্তায় মারপিটেও নামে, ছাত্রদল হাইরা যাবে, এটা বাস্তবতা। না বিএনপি প্রতিষ্ঠান তৈরি করতে পারছে, না কর্মীদের নৈতিক রাজনৈতিক পড়াশোনা, শিক্ষা প্রতিষ্ঠানে সংগঠনের প্রভাব বাড়াইতে পারছে, কিছুই করতে পারেনি। বিএনপি জামাত বা ছাত্র শিবিরের সাথে তুলনায় কোনো ধারে কাছে যেতে পারবে না। এই জন্যই তারা বাইসা নিছে এমন একটা জায়গা যেখানে জামাত দুর্বল, সেটা মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মাঠে এসে জামাতকে ঘায়াল করতে চায়। তাই তাদের মুখে মৌলবাদ, তাই তাদের মুখে জঙ্গিবাদ, সেই একই বয়ান আওয়ামী লীগের বয়ান। কারণ এটা সহজ, জামাতের রাজনীতিকে মোকাবেলা করার জন্য যে দক্ষতা থাকা দরকার, ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি থাকা দরকার ছিল, সেটা তো বিএনপি নাই। তো বিএনপি নিচে সহজ পথ, মুক্তিযুদ্ধের কথা বলে কোণঠাসা করা। এই রাজনীতি জিতবে না, এই রাজনীতি জেতান না। এই রাজনীতি অবশ্যই বিএনপিকে পরাজয়ের রাস্তায় নেবে। এই রাজনীতি বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা আসতে দেবে না, লিখে রাখতে পারেন। এটাই বিএনপির রাজনৈতিক পরাজয়ের কারণ হবে। পশ্চিমা শক্তি আমাদেরকে কোনো সাহায্য করেনি হাসিনা বিরোধী লড়াই, আমাদের কোনো ধরনের কূটনৈতিক সাহায্য করেনি।
এইবার আসল পয়েন্টে আসছে, শুনতে থাকুন।
হাসিনার শাসনকে সর্বতোভাবে সাহায্য করে গেছে, সাপোর্ট করে গেছে পশ্চিমা শক্তি। এখন সেই পশ্চিমা শক্তির ইচ্ছায় যদি বিএনপি তার আগামী রাজনীতি নির্ধারণ করে, তার রাজনীতিকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে। বাংলাদেশের মানুষ তার ধর্ম, তার সংস্কৃতি, সেটার সাথে নিয়ে বাংলাদেশের মানুষ আগামী রাষ্ট্র গঠন করতে চায়। পশ্চিমাদের সাজেশনে না, পশ্চিমাদের ধারণা দিয়ে না, পশ্চিমাদের প্রেসক্রিপশন দিয়ে না, বরং পশ্চিমাদের প্রেসক্রিপশনে যারা রাষ্ট্র করতে আসবে তাদেরই বাংলাদেশে জায়গা হবে না। বাংলাদেশের রাজনীতির বড় ট্র্যাজেডি হইল নিজেদের শক্তি আর ঐতিহ্যকে ভরসা না কইরা বিদেশি প্রেসক্রিপশনকে আঁকড়ায় ধরা। আওয়ামী লীগ তা করছে বছরের পর বছর, আর বিএনপি যদি সেই একই পথে হাঁটে তবে তার পরিণতি একই হবে। মৌলবাদ নামের কৃত্রিম আতঙ্ক দেখায় জনগণকে ভয় দেখানো যায়, কিন্তু ক্ষমতা দখল করা যায় না। বাংলাদেশের মানুষ চায় না কোনো আমদানি করা প্রেসক্রিপশন, তারা চায় নিজেদের ধর্ম, সংস্কৃতি, ইতিহাস এবং আত্মপরিচয়ের ভেতর থেকে বেরিয়ে আসা একটা রাষ্ট্র। সেই রাষ্ট্র হবে ন্যায়ভিত্তিক, বিশ্বাস এবং মূল্যবোধ নির্ভর, যেখানে বিদেশি লেবেল না, বরং বাংলাদেশের মানুষের রক্ত মাংসের চাহিদা তার রাজনৈতিক চালিকা শক্তি হবে। তাই আজ যদি বিএনপি আওয়ামী লীগের সহজ পথ অনুসরণ না কইরা বরং নিজের কণ্ঠে নিজের বয়ান, নিজের আত্মপরিচয়কে রাজনৈতিক ভিত্তি করে তোলে, তবে এই জাতি তার পক্ষেই আবার জায়গা উঠবে। কিন্তু যদি তারা পশ্চিমের সাজেশন আর আওয়ামী লীগের কপি পেস্ট রাজনীতির মধ্যে হারায় যায়, তবে এই জাতি তাদের ক্ষমা করবে না। ইতিহাসের আদালতে তখন বিএনপির নাম লেখা থাকবে আত্মসমর্পণকারীর তালিকায়, পরাজিতের তালিকায়। বাংলাদেশ আজ নতুন দিগন্ত চায়। আওয়ামী বা পশ্চিমা কণ্ঠস্বর না, বরং নিজের সত্যিকারের কণ্ঠস্বর যে দল সেটা শোনাবে, সেই দলই আগামীর বাংলাদেশ করবে। এইটা লিখে রাখতে পারেন, এটা নিশ্চিত। সেটাই ছিল 2024-এর বর্ষা বিপ্লবের অঙ্গীকার। বাংলাদেশ সেই পথেই হাঁটবে। ইনকিলাব জিন্দাবাদ।